থেকে উঠে দেখি বাড়িতে বন্যা হয়ে গেছে। এই জমেছে, আমার মেয়ে যদি নামে মেয়ের হাঁটু পর্যন্ত জল হয়ে যাবে। আজকে আমার না গাইজ বলতে বেশ ভালো লাগছে। যখন বাবার বাড়িতে থাকতাম নাজিরপুরে, ওখানে তো জল মানে যখনই জল হতো তখন ছোটবেলাতে ইচ্ছে থাকতো ভেলায় চড়বো, তারপরে মাছ ধরবো, জলের মধ্যে হাঁটবো, ওই যে একটা আমেজ। আজকে মনে হচ্ছে পুরো ফিল পাচ্ছি, আমার তো বেশ মজা লাগছে।
Oh my God! Wow!
Good morning guys, এখন বাজে 9:30 আর আজকে আমি একটু লেট করে উঠেছি। আর ঘুম থেকে উঠে যা দেখছি না গাইস, আমি পুরো অবাক হয়ে গেছি। চলো আগে তোমাদের সাথে সেটা শেয়ার করি, তারপরে অন্য কথা বলছি। মানে আমি জাস্ট হা হয়ে গেছি, এটা কি হলো এইটুকু টাইমের মধ্যে সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ফলটা কি হয়েছে চলো তোমাদের সেটা দেখাই। আগে আমি গেটটা খুলেছি, যেহেতু কিচেনে গেছিলাম, তো কিচেনে গিয়ে দেখে আমি অবাক হয়ে গেছি। গাইস দেখো, সারা রাত শুধু বৃষ্টি হয়েছে, তার ফলটা দেখো পুরো জল জমে গেছে। এখানে পুরো জল এতটাই জমেছে, আমার মেয়ে যদি নামে মেয়ের হাঁটু পর্যন্ত জল হয়ে যাবে, এত জল হয়ে গেছে বিশ্বাস কর। আর আমরা ওখানটায় যাই, যেহেতু সব ফেলতে হয় আমাদের ওখানে, তো আজকে হচ্ছে কি করে যাব, এর মধ্যে তো পোকামাকড় অনেক কিছু থাকতে পারে, এত ভয় লাগছে। সারা রাত বৃষ্টিতে এই অবস্থা দেখো গাইস। তাহলে তোমরা একবার গেস করো সারা রাত কেমন বৃষ্টি নেমেছে যে এত জল জমে গেছে। আমাদের এখানে কিন্তু জল সেরকম জমেই না, বিশেষ করে আমাদের বাড়িতে একটু জল জমে না, কিন্তু আজকে মানে কি বলবো, আমি মানে অর্ধেক রাতে উঠেছিলাম, বৃষ্টির এত স্পিড যে আমার ঘর থেকে শোনা যাচ্ছে। আমি বলছি কি ঘরের মধ্যে থেকে শোনা, পাকা ঘরে কিন্তু সচরাচর বৃষ্টির শব্দটা সেরকম শোনা যায় না, আজকে এতটা স্পিডে শোনা যাচ্ছিলো। আমি উঠে একবার দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যেহেতু এগুলো তো সব মেজো করা অসুবিধা হয় না, কিন্তু ওখানে নোংরা ফেলতে গেলে আমাদের অসুবিধা হয়। তো উঠে একটু লেট করে উঠেছি, উঠে কিচেনের জানলাটা খুলেছি, খুলে দেখি বন্যা হয়ে গেছে আমাদের বাড়িতে। বোঝো ঠেলা পাচ্ছ গাইস, বন্যা হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি বাড়িতে বন্যা হয়ে গেছে। আজকে উঠেছি লেট করে, সকালে মেয়েকে অনেকবার ডেকেছি, মামা ওঠো স্কুলে যাবে। ও বলছে আজকে যাবো না, ভালো লাগছে না, ঠান্ডা ওয়েদার, ও প্রচণ্ড ঘুমাচ্ছে। অনেকবার ডাকার পর যখন না উঠলো আমিও ঘুমিয়ে পড়েছি, দেখো চোখ খুলে গেছে, তো আমিও ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে ওর বাবা ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করেছি, বলছে নেটটা অন কর, আমি নেট অফ করে ঘুমাই, যেহেতু ফোনটা মাথার কাছে থাকে তো নেট অফ করে ঘুমানোটা সব থেকে শ্রেয়।
ওই কারণে নেটটা অফ করে ঘুমিয়েছিলাম। যেই নেটটা অন করেছি ভিডিও কল করবে, আর অনেক নোটিশ এসছে, তার মধ্যে ওর স্কুল থেকেও এসছে যে আজকে স্কুলটা অফ থাকবে, প্রচুর বৃষ্টি হয়েছে ওই কারণে। তার মানে আমার এখানে যদি এত জল হয়, ওর স্কুলে তো আরও জল জমে গেছে, কারণ ওদের স্কুলটা একটু নিচু টাইপের, ঢাল টাইপের, সব জল ওখানে জড়ো হয়ে যায়, ওই কারণে হয়তো স্কুলটা অফ দিয়েছে। আর আমার বাড়িতে তো পুরো বন্যা হয়ে গেছে গাইস, পুরো বন্যা হয়ে গেছে। আমি তো হাঁ হয়ে গেছি, কি হলো এটা। সকালে ঘুম থেকে উঠে আজকে সকালটা এইভাবে শুরু হলো, জানি না কি করবো গাইস। আর আজকে আমার না গাইস বলতে বেশ ভালো লাগছে। তো সকালটা আজকে একটু ফুরফুরে মেজাজে, অনেক দিন পর মনে হচ্ছে কি একটু জল দেখলাম। আগে যখন বাবার বাড়িতে থাকতাম নাজিরপুরে, ওখানে তো জল মানে যখনই জল হতো তখন ছোটোবেলাতে ইচ্ছে থাকতো ভেলায় চড়বো, তারপরে মাছ ধরবো, জলের মধ্যে হাঁটবো, ওই যে একটা আমেজ, আজকে মনে হচ্ছে পুরো ফিল পাচ্ছি। আমার তো বেশ মজা লাগছে, আর জলটা দেখে সত্যি ভালো লাগছে। আমি সেই ফিলটা পাচ্ছি, মনে হচ্ছে সেই আগের জায়গায় ফিরে গেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে কন্টিনিউ আসবে। আর তোমাদের জন্য একটা অভিযোগ আছে, সেটা হলো আমার এত ফলোয়ার থাকা সত্ত্বেও তোমরা কিন্তু আমাকে সেরকম ভালোবাসাও দিচ্ছ না, একদমই ভালোবাসা দিচ্ছ না, উল্টে ফলোয়ার্স কমে যাচ্ছে। প্লিজ এরকম করো না, ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাপোর্ট করো একটু। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে।